কিরে, কি খবর? চাকরি টাকরি কিছু পেলি নাকি? ও, এখনো পড়াশোনা করছিস? আচ্ছা, তুই যে পড়াশোনাটা করছিস এটা করে চাকরি টাকরি কিছু হবে তো? আর কতদিন চাকরির পেছনে ছুটবি বলতো? এবার বিয়ে করে নে, বয়স হচ্ছে তো। বিয়ের পর না হয় আবার চাকরির চেষ্টা করিস। ইস, মেয়েটা এত ভালো পড়াশোনায় এখনও একটা চাকরি পেল না। আমি তো ঠাকুরের কাছে শুধু বলি, তুই যেন একটা চাকরি পেয়ে যাস, বাবা মার পাশে দাঁড়াতে হবে তো। এই কথাগুলো একটা নির্দিষ্ট বয়সের পর ছেলে মেয়ে নির্বিশেষে আমরা প্রত্যেকেই শুনে থাকি। যারা এই ধরনের প্রশ্নগুলো করে তাদের মধ্যে বেশিরভাগ জনই ভালো ইন্টেনশন নিয়ে প্রশ্নগুলো করলেও তাদের মধ্যে অনেক মানুষই থাকে কিন্তু প্রশ্নগুলো করে সিচুয়েশনটার মজা নেওয়ার জন্য। আপনি কোন সিচুয়েশনে আছেন বা আপনি কি কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তার খবর কিন্তু তারা একদমই রাখে না। তারা শুধুমাত্র আসে ফেক সিম্প্যাথি দেখাতে। আমি সেই সব মানুষগুলোর উদ্দেশ্যেই বলছি, আপনি যাদেরকে এরকম কথা বলছেন বা আপনি হয়তো ভাবছেন যে না, আমি তো ভালোর জন্যই জিজ্ঞেস করছি, আমি তো ভালো কথাই জিজ্ঞেস করছি, কিন্তু বিশ্বাস করুন তাদের কথাগুলো মোটেও ভালো লাগছে না। তারা ছোটবেলা থেকে যথেষ্ট পড়াশোনা করেছে, এমনকি এখনও তারা চেষ্টা করছে একটা ভালো চাকরি পাওয়ার, নিজের পায়ে দাঁড়ানোর। তার জন্য কিন্তু তারা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছে। তাই তাদের সাথে দেখা হলেই অযথা কোনো উপদেশ ছুড়ে দেবেন না এই বলে যে তুই তো এটা করতে পারতিস, তুই তো ওটা পড়তে পারতিস, দেখ ওই বাড়ির ওই মেয়েটা এটা পড়ে এই চাকরিটা পেয়ে গেল, বা ওই বাড়ির ওই ছেলেটা এটা করলো, করে কি সুন্দর চাকরি পেয়ে গেল, আর তুই এখনও পড়াশোনা করে যাচ্ছিস, এখনও চেষ্টা করে যাচ্ছিস। বিশ্বাস করুন, সেই ছেলেটি বা মেয়েটি কিন্তু জানে কি পড়াশোনা করলে কি হতে পারতো বা কি পড়াশোনা করলে সে তাড়াতাড়ি চাকরি পেতে পারতো, সেগুলো সে করতে পারেনি বা সেই পড়াশোনাগুলো সে পড়তে পারেনি। তার মানে কিন্তু নিশ্চয়ই তার ব্যক্তিগত, অর্থনৈতিক বা পারিবারিক বা যে কোনো রকম সমস্যা থাকতে পারে। তাই উপদেশ দিতে হলে না, সময় পেরিয়ে যাওয়ার পর উপদেশ দেবেন না, সময় থাকতে থাকতে উপদেশ দিন। আর যতটা এফর্ট দিয়ে প্রশ্নগুলো জিজ্ঞেস করতে আসছেন, ঠিক ততটাই এফোর্ট দিন তাদের গাইড করার, তাদের পাশে দাঁড়ানোর।